আসছে মহারাজ। তেসরা মে বড় পর্দায় মুক্তি পাচ্ছে নিরুপম দত্ত পরিচালিত এই ছবি। ইতিমধ্যেই সামনে এসেছে ছবি ট্রেলার। সৌর্যদীপ্ত মুখোপাধ্যায়কে দেখা যাবে রাহুলের চরিত্রে আর নন্দিনীর চরিত্রে অমৃতা চক্রবর্তী। তাদের দাম্পত্য জীবনকে কেন্দ্র করেই ছবির গল্প। আর পাঁচটা সাধারণ দম্পতির মতোই তাদের জীবন। তবে নন্দিনী রাহুলের বেশ কিছু আচরণে অগুছালো হয়ে যায় তাদের জীবন। চাইলেও সে পারে না একা হাতে সবটা সামলাতে। তাদের এই সম্পর্কের টানাপোড়েনের মাঝেই আবির্ভাব হয় মহারাজের। আসে এক নয়া মোড়। কি নতুন টুইস্ট নিয়ে আসবে সে, তার জন্য দেখতে হবে মহারাজ।
ছবির নাম মহারাজ। এই নামটার মধ্যেই বেশ কিছুটা ইঙ্গিত আছে। মহারাজ আমরা আমাদের মানে কুককে আমরা মহারাজ বলি, এবং Maharaj king, the king of all king, আমাদের কনসায়েন্সকেও বলি। এই সিনেমার মধ্যে এটার একটা ব্লেন্ডিং আছে। মহারাজ এখানে যদি ন্যারেটিভটাকে সিম্পলভাবে বলা হয়, তাহলে এখানে মহারাজ একজন কুক, যে এক দম্পতির জীবনে যার আবির্ভাব হয়, অনেকটা ঠিক গল্প হলেও সত্যিতে যেরকম হয়েছিল সেরকম। এবার গল্প হলেও সত্যিতে that magical cook comes and resolves everything. তো তাদের জীবন খুব সুখের হয়ে যায়, যা যা ডিফিকাল্টিস ছিল সেগুলো ম্যাজিক্যালি সলভ করে দেয়। এখানে মহারাজ ম্যাজিক্যাল নয়, এখানে Maharaj rather talks about real things.
Rahul Mukherjee একটা IT ফার্মে কাজ করে এবং অত্যন্ত সিরিয়াস একটি মানুষ। সে তার জীবনের প্রত্যেকটা জিনিস অত্যন্ত গোছানো এবং তার মাথার মধ্যে সমস্ত কিছু খুব পরিষ্কার, যে সে সকালবেলাতে অফিস যাবে এবং সন্ধেবেলাতে ফিরে এসে সে একটু মদ খাবে। তার বাড়ির একটা নির্দিষ্ট জায়গা রয়েছে সোফার উপরে, সেখানে বসে সে মদ খাবে আর কোনো কাজ সে করবে না। তো এটা নিয়েই বেসিক্যালি তার বউয়ের সাথে সমস্যা শুরু হয়। তার বউ একটুখানি বলে যে তাকে যে তুমি একটু কাজ করো, এটা করে দাও, সেটা করে দাও, হ্যান করে দাও, ত্যান করে দাও। এটা তো খুব বিরক্ত হয়, কেন করবে? বসেছে একটুখানি মদ ফদ খেতে বসেছে, একটু রিল্যাক্স করছে, এটা বড্ড বিরক্ত হয়। ব্যাপারটা নন্দিনী একদমই বুঝতে চায় না যে ও একটু রিল্যাক্স করছে, উত্তক্ত করে মারে। হ্যাঁ, আবার নন্দিনীর পার্সপেক্টিভ আছে, নন্দিনী বাড়ির কাজগুলোকে গুছিয়ে ফেলতে চায়, তার জন্য বলে। কিন্তু এই নিয়ে রাহুল মুখার্জির অত মাথা ব্যথা কিছু নেই। সে তার নিজস্ব পৃথিবীটাতে সে যথেষ্ট গুছিয়ে এবং ভালোবেসে ভালোভাবে থাকে। সেখান থেকে কিছু সমস্যার সূত্রপাত হয় এবং সেই সমস্যাগুলো রাহুলকে একরকমভাবে এফেক্ট করে, নন্দিনীকে একরকমভাবে এফেক্ট করে এবং সেই সমস্যার জায়গাতে মহারাজ এসে পৌঁছয়। তারপরে তো বাকি ছবিটা।
রাহুলের নিজস্ব সেট অফ আইডিয়াজ আছে, সে তার জীবনকে একটা পার্সপেক্টিভে দেখে, নন্দিনীও তেমনই, যেমন প্রত্যেক মানুষেরই আলাদা আলাদা থাকে। কিন্তু নন্দিনী চায় যে একটা মধ্যবিন্দু থাক সম্পর্কের মাঝে, মাঝামাঝি এসে দুজনেই এক স্টেপ এক স্টেপ করে এগিয়ে এসে একটা যৌথ জীবনযাপন করবার স্বপ্ন নন্দিনী দেখে। এবার সেটার জন্য যা যা প্রয়োজন, একটা ছোট্ট দুজনের পরিবার তো একা সামলানো আজকালকার দিনে যারা নিয়মিত বিভিন্ন জবসে জড়িয়ে আছেন তাদের পক্ষে একটু মুশকিল হয়ে যায়। তারা চায় যে যাতে একসাথে পুরো ব্যাপারটাকেই টেক কেয়ার করা যায়, কিন্তু সামহাও সেটা হয় না, সেটা কখনোই হয় না। Nandini is like very pissed off যে এই সিচুয়েশনটা সে কেন কিছুতেই হ্যান্ডেল করতে পারছে না একা।
তো গান নিয়েও না, আমি যেটা বলতে চাই যে অ্যাকচুয়ালি ছবির আমি গানগুলো তো শুনেছি অফকোর্স, আমাকে নিরুপম আগে পাঠিয়েছে, এবং ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি ট্রেলারটা যেটা দেখলাম খুবই সুন্দর। এই ছবির যবে থেকে কাজ শুরু হয়েছে তবে থেকে আমি ছবিটার বিষয় জানি, কারণ ইনিশিয়ালি মিউজিক নিয়ে আমার নিরুপমের সাথে কথা হয়েছিল, আমার ব্যান্ড মেম্বার জন পল কাজ করেছে এই ছবিটায়। সো এবং আমার ট্রেলার দেখেও খুব ভালো লেগেছে। So I am really looking forward to watching the film. তিন তারিখে রিলিজ হচ্ছে। আর হ্যাঁ, ছবিটা দেখার অপেক্ষায় রইলাম। আমার মনে হয় খুব অন্য রকমের একটা ছবি হবে, আর অন্য রকমের ছবি ভাল লাগে আমার অ্যাকচুয়ালি সত্যি বলতে। সো অনেক শুভেচ্ছা।
তপন সিনহা পরিচালিত গল্প হলেও সত্যি ছবিতে রবি ঘোষ ম্যাজিক্যাল কুকের চরিত্রে যেভাবে সবার সব সমস্যার সমাধান করেছিলেন, এখানে মহারাজকে দেখা যাবে একদম ভিন্ন রূপে। বেশ রহস্য ঘেরা মহারাজের চরিত্র। গল্পে রয়েছে সাসপেন্স, টুইস্ট, রয়েছে সোশ্যাল ড্রামাও। রাহুল নন্দিনীর জীবনে মহারাজ কি নয়া মোড় নিয়ে আসে, এখন তা কেবল সময়ের অপেক্ষা। News time.